এবার বৃহত্তর আন্দোলনের পথে নাগরাকাটা ব্লকের বিশেষ চাহিদা সম্পন্নরা।
दिव्यांगों का अधिकार लागू नहीं करने वाले प्रशासन जवाब दो, जवाब दो, जवाब दो।
कुछ भी व्यवस्था नहीं है, खाली हैंडीकैप का भत्ता पैसा 1000 रुपया खाली देता है, घर द्वार नहीं देता है, कहाँ रहे?
এখন আমরা রয়েছি জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের আদিবাসী চর্চা কেন্দ্র, যেটা দেখতে পাচ্ছেন। এখানে সমবেত হয়েছে এই ব্লকের প্রায় কয়েকশো প্রতিবন্ধী বা স্পেশালি চ্যালেঞ্জ মানুষেরা, যার মধ্যে ছোট ছোট ছেলে মেয়ে, শিশু ও মহিলাও রয়েছে। তাদের বিশেষ করে দাবি যে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধাগুলো রয়েছে, নির্ধারিত সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেগুলো কিন্তু তারা প্রাপ্য সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না। নাগরাকাটা আদর্শ বিকলাঙ্গ কল্যাণ সমিতি এর উদ্যোক্তা এবং এর যিনি সভাপতি রয়েছেন রাম সুরত মাঝি, সুরত রাম মাঝিজি, তিনি জানিয়েছেন যে এই বিষয়টাকে কেন্দ্র করে তারা জেলা প্রশাসনের কাছে যাবেন। আপাতত তারা ব্লক প্রশাসনের কাছে এই দাবি রাখবেন এবং পরবর্তীতে যদি তাদের সমস্যার সমাধান যদি না হয়, তাহলে আগামী দিনে তারা জেলা প্রশাসন ও উত্তরকন্যা অভিযান করবেন, যাতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়। তো এই বিষয়ে আমরা বিস্তারিত শুনবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
যে আমাদের সাত দফা দাবি আছে, প্রতিবন্ধীদের 3% আরক্ষণ যেটা বলা হয়, লিখিত আছে, সংবিধান আইনে আছে, কিন্তু আমাদের কোনো জায়গায় এটা দেওয়া হচ্ছে না। আমাদের পিএইচইতে দেওয়া হচ্ছে না, আইসিডিএসে, যে কোনো সরকারি চাকরিতে 3% আরক্ষণ কিন্তু কোনো জায়গা ফুলফিল সেটা করা হচ্ছে না। সেটা আমাদের প্রথম দাবি। ওর পরে হচ্ছে আমাদের ভাতাটা, যেরকম আজকের যেহেতু যুগে 1000 টাকাতে এটা প্রতিবন্ধীকে চলতে খুবই সমস্যা, খুবই অসুবিধা, সেটা আজকে আমাদের বাড়ানোর দাবি আছে। সেটা আমরা দাবি করছি 3000, 3000 সেটা আমাদের জেনুইনই চাচ্ছি। একদিনও করে 100 টাকা ধরলেও 3000 টাকা হয়। সেজন্য আমার সরকারকে দাবি যে আমাদের প্রতিবন্ধী ভাতাকে আমাদের বাড়িয়ে 3000 টাকা করতে। হ্যাঁ, আবাস যোজনা, যে আমাদের অনেক প্রতিবন্ধীরা এমন আছে যার বাড়ি নাই, আপনার দাদার বাড়ি, কাকুর বাড়ি পিছনে আমরা প্লাস্টিক টাইনে বসে আছে, তারও জন্য ঘর দেওয়া হচ্ছে না, এখনও ওর ঘরের লিস্টের মধ্যে ওর নাম নাই। সেই জন্য ওনাদের এইরকম এরকম লোককে চিহ্নিত করে আমরা ঘর দেওয়ার জন্য দাবি করছি। আমাদের নাগরাকাটা বিধানসভা এলাকা যখন পুরনো সার্ভে রকম আমাদের 1400 আছে, আর আমাদের নাগরাকাটা এলাকায় আমাদের মোটামুটি 800 প্রতিবন্ধী আছে। প্রতিবন্ধীরা পদযাত্রা করে আমরা যাচ্ছি বিডিও অফিসে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের হাতে আমরা তুলে দেব। দাবিগুলো ফুলফিল করা হোক, আমাদের ইমপ্লিমেন্ট করা হোক। যদি না করা হয় তাহলে আমরা একদম দিয়ে আমরা উত্তরকন্যা পর্যন্ত আমরা যাওয়ার জন্য এগিয়ে যাব। যদি আমরা না পেতে পারি তাহলে তো আমাদের বাঁচার সম্ভাবনা নাই, সেই জন্য আমাদেরকে বাঁচতে হবে, লড়তে হবে, সেই জন্য আমরা যাওয়ার জন্য এগিয়ে যাব।
এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, যখন বিশেষ চাহিদা সম্পন্ন এই মানুষেরা, আন্দোলনকারীরা নাগরাকাটা ব্লক ডেভেলপমেন্ট অফিস চত্বরে এসে পৌঁছন, তখন তাদের জানানো হয় বিডিও মহাশয় অফিসে নেই, তার বদলে অন্য কেউ তার জ্ঞাপন নেবে। এরপরে শুরু হয় তীব্র ক্ষোভ বিক্ষোভ।
यहाँ का बीडीओ जल्द हटाओ, Nagrakata block development officer जल्द हटाओ। नागराकाटा ब्लॉक डेवलपमेंट ऑफिसर जल्द हटाओ। क्योंकि सोचने और समझने वाली बात है, आज कोई मैं गलत बयान नहीं कर रहा हूं, मैं गलत नहीं कह रहा हूं। कम से कम इतना समझ होना चाहिए कि आज विकलांग लोग जो कुछ कदम चलने के लिए वो कैसे अवस्था में चलते हैं, लेकिन आज उन्होंने करीबन 1 से 1.5 किलोमीटर पद यात्रा करके आज ब्लॉक प्रशासन को अपनी दुख भरी ज्ञापन सौंपने के लिए आए थे, उनको स्वीकार करने के लिए उपस्थित नहीं रहने वाले।
অবশেষে ব্লক প্রশাসনের প্রতিনিধি উক্ত আন্দোলনকারীদের কাছ থেকে প্রতিবেদন গ্রহণ করেন। আন্দোলন এখানেই সমাপ্ত হয় না, এর পরবর্তীতে তারা উত্তরকন্যা অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
लेकिन आज विकलांग लोगों के साथ ऐसा सौतेला व्यवहार हमारे पश्चिम बंगाल में, हमारे नागराकाटा में हमने आज आंखों देखी देखा है। ये तो व्यथा हमारे सालों साल रहेगी। आज हम उनके ऑफिसरों के सामने हम लोग अपना ज्ञापन पत्र सौंप कर जा रहे हैं, लेकिन तुरंत हम लोग दोबारा ये रैली को एसडीओ और डीएम की ओर चलेंगे, क्योंकि हमने देख लिया ब्लॉक में हमारी क्या इज्जत है, हमारी क्या सम्मान है, ब्लॉक में हमें क्या रिस्पेक्ट है, ये दिख गया। अब हम समझ गए हैं कि अब विराट आंदोलन के बगैर हमें जीने का हक नहीं दिया जाएगा। इस
আপনারা শুনতে পাচ্ছেন স্লোগান, জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের সামনে বিডিওর বিরুদ্ধে স্লোগান তুলছেন দিব্যাঙ্গরা, যারা স্পেশালি চ্যালেঞ্জ। তারা একটা সাত দফা দাবি নিয়ে প্রসেশন করে এসেছিলেন, জ্ঞাপন দেবেন বলে, প্রতিবেদন দেবেন বিডিওর কাছে, কিন্তু বিডিও অনুপস্থিত, তার জায়গায় জয়েন্ট বিডিও নেই এবং কোনো ম্যাজিস্ট্রেটও নেই, যার ফলে ফুঁসতে ফুঁসতে আরম্ভ করেছে এই জলপাইগুড়ি জেলার নাগরাকাটার বিকলাঙ্গদের একটি সংগঠন।
এরপর তারা জেলা শাসক ও উত্তরকন্যা অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছেন। নাগরাকাটা থেকে অরুণ কুমারের বিশেষ রিপোর্ট।